আচ্ছা বন্ধু, অনেকদিন ধরে তো বেকার ঘুরতাছি, একটা ব্যবসা বাণিজ্য তো করা দরকার।
হ, আমি ওই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, এখন কি করা যায় কত?
বন্ধু, অনলাইনে তো অনেক চর্চা দেখতেছি ব্যবসার, অনলাইনে একটা কিছু শুরু করি চল।
হ, তুই ঠিকই কইছত, তাহলে চল অনলাইনে কিছু একটা করি।
কি ভাই এক লাখ লাখ আড্ডা মারতেছেন আজকে, ডাক দিলেন না?
না, আমরা একটা ব্যবসা বাণিজ্যের বিষয়ে কথা বলতেছি।
ব্যবসা নি করবেন ভাই? তা ব্যবসা করবেন আম করে কইলেন না ভাই, এক লাখ লাখ দুই বন্ধু ব্যবসা শুরু করে দিলেন।
আরে বেটা, ব্যবসা বাণিজ্য করি না, মাত্র প্ল্যানিং করতেছি কিছু একটা করার।
ও আচ্ছা।
এখন এ বেটা তুই কই যাস?
তুই ওগুলোকে একটু কথা কয়, আমি একটু আসতেছি। হ্যাঁ।
আরে বেটা, জরুরি কাজের সময় তোকে আঘাত ফানিয়ে থাকে।
ভাই হে হ্যাঁ জরুরি কাম শেষ করুক, আঙ্গরের ব্যবসাটা বুঝান। ভাই ব।
কিরে, এত বড় পোটলা এখানে হিরঞ্চি মিরঞ্চি ফালাইলো নাকি? কারো তো দেখি না। আল্লাহ রে, এত ডিশন লগে পারে, এটা কি?
তোরা ব্যাপারটা এবার বুঝছ?
হ ভাই ব্যাপারটা বুঝছি।
ওই হৃদয় মামা, দেখ কি পাইছি।
কি রে, ওর আবার কি হইলো?
মামা, আমার তো হাত পা কাঁপতাছে, দেখি দেখি।
আল্লাহ, এত স্বর্ণ কই পাইছো?
চুপ চুপ।
আরে ভাই এত্তুরি স্বর্ণ পাইছেন আপনারা?
আরে বেটা চুপ থাক, চল আয়, কইতাছি চলায়।
ভাই আপনি ব্যাপারটা বুঝতেছেন না কেলিগা? আপনারা একটা কাজ করেন, স্বর্ণ কত্তুরি আপনারা স্বর্ণটা রাইখা দেন, হীরাটা আমগো দুজনে দিয়া দেন, তাই তো ভাগাভাগি হয়ে যায়, সিস্টেম শেষ।
ভাই পাবেল ভালো কথা কইছে ভাই, হীরা ডাঙ্গরে দিয়া দেন ভাই।
আর বেটা তোর থাম, যে পয়সাকে তার থেকে পরামর্শ নেই। কি রে বেটা, তুই খাবস কে?
হুম,
কি হইছে তোর? খাবস কে তুই?
মামা, আমার তো মনে হয় জ্বর আইতাছে।
বেটা ভয় পাস কে? কিসের জ্বর? আমরা আছি না, বন্ধু বান্ধব আছি না বেটা।
আরে মিয়া, আপনার আমি বারবার কইছি যে হ্যাঁ দিয়ে দিব না, দেখছেন কেমন ডরে আছে। ভাই এক কাজ করুন, আপনি এটি আমার হাতে দেন, দেখবেন আপনার ডর কমে গেছে গা।
ওটা পাকনামি করিস না, পাকনামি পাকনামি যা, পাকনামি করিস না, খারাপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা পাকনামি করিস না, দাঁড়া দাঁড়া।
আরে তুই পোলা পাই না, আমি ধরি দেন আমার কাছে দেন।
দেখ এই বিষয়ের পরে দেখতেছি ঘামে গেছি অনেক, তোরা একটা কোক নিয়ে আয়। যা। কি রে খায় রইছিস কে? যা একটা কোক নিয়ে আয়।
ভাই বুঝছোস, হ্যাঁ মনে আম করে সিস্টেম এনতে সরাই দিল।
মামা কোকটা ঠান্ডা আছে, এক ডোক মাইরা দেই।
তুই কি কোক খাওয়ার চিন্তায় আছস?
হ
আরে বোকা চোদা, তুই কি এখন ওকরে নিয়ে কোক খাওয়াবি? তারপর আর তো করে লাখ লাখ টাকার মালটি দিয়ে দিব না? বুকচোদ পোলা বাইন, যেটা কই এটা হন, গোল্ড কিলো লাগবো নাকি লাগবো না এটা ক।
ও মামা আমার লাগবো।
তা আমার কথা হন, এই বোকা চোদারে কতক্ষণ আগে বাড়াইছে, বোকা চোদা এখনো বেলা আয় নাই, হালাল মাথায় পুরো গোবর।
মামা ঠান্ডা লাগছে মামা।
আনছোস? ভুল করস না তো কোনো? তুই তো বেটা সব জায়গায় ভুল করস।
মামা শাকিলে সব জায়গায় ভুল করলো, স্বর্ণ আর ডায়মন্ডে কখনোই ভুল করে না, এটা শাকিল ভালো করে চিনে।
হেই মামা, ওক দিক দিতেছিস কে? পুরাটা দে মামা, নাইলে খাই আবার বাচ্চা থাকলে তখন তার আঙ্গু ডায়মন্ড হইব না, স্বর্ণ হইব না মামা। পুরাটা পুরাটা দে,
দিছি, পুরাটাই দিছি।
মিক্স কর।
চল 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 চল, বই রইছে।
না না, চল মামা, এবার চল।
সিস্টেমটা যে কেমনে করিস। পাইছি আইডিয়া। শান্ত, পাঁচ মিনিট দাঁড়া, আমি আসতেছি।
ভাই আপনি যেটা লাইনে বই রইছেন যে কোনো সময় যে কোনো কেউ আয়া ধরে লেবো। এতে বেলা আপনি আমার এটা দেন, আমি এটাকে টাকায় কনভার্ট করে লই, তারপর সবাই ভাগ করে লই ভাই, ভালো হইব।
এই বেটা কি বল, সব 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 তোকে মজু আনতে এতক্ষণ লাগে? হ্যালো, তোকে লাগে বিস্কিট আনছি, বিস্কিট খা।
আরে ভাই, আপনার লেগে কোক আনছি, কোক খান।
এই ল এটা বাং। ভাই আপনি এটা খুলেন, এতক্ষণ ধরে আনছেন মিয়া, খাইতে না।
খুলতেছি, রিল্যাক্স করে খুলতেছি, মাত্র আসলাম তো।
হ্যাঁ খুলেন খুলেন।
খা।
আচ্ছা,
এই বলক তুই না খাই আইছ, আবার না খাইতাছিস কি লিগা? দে বাইরে দে।
ও আমি তো খাই আইছি ভাই, আপনি খান ভাই, আমি বিস্কিটটা খাই।
বিস্কিটটা খাও, তারপরে মজা বুঝবা নে।
বস মজা দেখা।
আর আমি খাই না বিস্কিট।
হ্যাঁ
কইতাছি যে আমি বিস্কিট খাই না।
আরে খা খা।
মামা দেখ তো কাম সারছে নি।
হ্যাঁ মামা, মামা।
এটা তো গেছে, দেহি মারলি। দেখ মামা সেই মাল। কিরে ওই বেটা তোর কি?